মানিকগঞ্জ সদর উপজেলার পুটাইল ইউনিয়নের মান্তা গ্রামে আয়োজন করা হয় ঐতিহ্যবাহী গরুদৌড় প্রতিযোগিতা। শাহ কানু প্রামাণিক নামে একজন আধ্যাত্মিক সাধক ছিলেন। তার মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে প্রতি বছর একটি ওরস হয়, আর এই ওরসকে কেন্দ্র করে আয়োজন করা হয় বিভিন্ন অনুষ্ঠানের। কালের বিবর্তনে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে দেশের ঐতিহ্যবাহী গরুদৌড়। তবে এখনও কোনো কোনো জেলায় ধরে রাখা হয়েছে পুরনো এই ঐতিহ্য। এর মধ্যে অন্যতম মানিকগঞ্জ। গত বছরের মতো এবারও এখানে আয়োজন করা হয়েছে ঐতিহ্যবাহী গরুদৌড় প্রতিযোগিতা। গরুদৌড় দেখতে ভিড় করেছিলেন কয়েকশো নারী পুরুষ। প্রায় দেড়শো বছর ধরে অনুষ্ঠিত এই গরুদৌড়কে কেন্দ্র করে দশ দিন ব্যাপী মেলার আয়োজন করেন মান্তা, ঘোস্তা, দিঘুলিয়া, শিমুলিয়া আর বরুণার গ্রামবাসীরা। মেলাকে কেন্দ্র করে গ্রামের প্রতিটি বাড়িতে সাজ সাজ রব পড়ে যায়।
মেলাটা আমরা ছোট জীবনে থেকেই দেখতে দেখে আসছি। কারণ হলো আমাকে যখন বুদ্ধি হয়েছে তখন থেকেই আমরা এগুলি দেখতাছি। এই ঐতিহ্যবাহী মেলা এই পর্যন্ত চলেই আসছে, আরও দীর্ঘদিন যে চলবে এই আছে, মানে আশা আশা আছে।
আমরা আমাদের এলাকার গরু নিয়ে এখানে এসেছি, আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। এই মেলা আমাদের খুব ভালো লাগে। আমরা তিন বন্ধু এই মেলায় ঘুরতে এসেছি। আমরা অনেক দূর হেঁটে এখানে উপস্থিত হয়েছি।
আমি দশ কিলোমিটার দূরে থেকে এখানে আসছি এই গরু দাপড়ানো দেখে। এই মেলা আমাদের খুব ভালো লাগে।